তুমি তো 10টা বলেছিলে, 9:30 10টা বলেছিলে। হ্যাঁ, আমি তো এখানে মাঝে মাঝে আসি, তা আজকে একটা কাজের দিনে তোমাকে ডেকেছি কেন সেটা তোমারও বিস্ময়।
হ্যাঁ ম্যাডাম আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় চলেই এসছি।
এই জায়গাটায় আমি মাঝে মাঝেই এখানটায় আসি, একটা নস্টালজিক ফিলিং হয়, কারণ আমি ছোটোর থেকে বড় হয়েছি এই অঞ্চলটায়। তো এখন তো বলতে গেলে হেমন্ত চলে গিয়ে বসন্তর তো প্রশ্নই নেই, কিন্তু আমার খুব মনে হয় জানো তো যে শহরের মধ্যে থেকে হেমন্ত বসন্তের মতন যে স্বল্প সময় ঋতু, সেটাকে বোধহয় খুঁজে পাওয়া এখন যাবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যেহেতু গাছ কেটে কেটে অনেক পরিষ্কার করে দেওয়া হয়েছে।
সেই বিজ্ঞানের প্রসঙ্গে এসে যাবে, পলিউশনের প্রসঙ্গে এসে যাবে, কিন্তু
হ্যাঁ, কিন্তু আমরা বলতেই পারি ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
কিন্তু আজকে আজকে তো রিয়েল বসন্ত।
হ্যাঁ
হ্যাঁ, মানে আজকে 11th ফেব্রুয়ারি, রিয়েল বসন্ত।
হ্যাঁ
কারণ তোমাদের প্রজন্ম 14 তারিখটাকে একটা দিন ঠিক করেছে, কিন্তু আমাদের আমাদের প্রজন্মের 14 তারিখেই বসন্তটায় ফুল ফুটবে তা তো না,
হ্যাঁ। হ্যাঁ, আমি পার্সোনালি এগুলো মানি না, যাই হোক। মানে এখন কোকিলের ডাকও খুব একটা শোনা যায় না।
তবুও শোনা যায় কান থাকলে, চোখ থাকলে।
যায়, হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি আর আমার লোকে এখন বলে যে প্রজন্মের তফাতে নাকি কোনো মিলমিশ হয় না, তো তুমি প্রায় আমার মানে কি বলবো সন্তান সম, আর তার সঙ্গে তুমি ভীষণ ব্যস্ত।
অবশ্যই, অবশ্যই।
প্রজন্মের গ্যাপ বলে আমি কিছু বিশ্বাস করি না।
না, না।
তো আমার না বেশ কিছু গানের অনুষঙ্গে এই মানে অকেজো আড্ডায় কিছু শিল্পীকে মনে পড়ে, যেমন সেই শিল্পীকেও হয়তো আমরা একটু ভুলতে চলেছি, পিন্টু ভট্টাচার্য, বাংলা গানের ভীষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবং যার কথা বলবো, মানে যার পছন্দের শিল্পীর গান আজকে শোনাবো সেটা আমি পরে ডিসক্লোজ করবো, তাকেও আমি ভীষণ মিস করি আমার ব্যক্তিগতভাবে জীবনে। তো পিন্টু ভট্টাচার্যের মতন একজন শিল্পী, এবং তারও কিন্তু পায়ে কষ্ট ছিল কোনো একটা অ্যাক্সিডেন্টের পর। আমি আকাশবাণীতে যখন কাজ করতাম ওনাকে দূর থেকে দেখতাম, ওনার ছোট ছোট রেকর্ড, ইপি রেকর্ড, মানে এই যে বিবর্তন, গানের যে যান্ত্রিক বিবর্তন, সেটা আমাদের প্রজন্ম খুব ভালো দেখেছি।
হ্যাঁ
মানে আমরা 78 RPM দেখেছি, ভারী, এই পাটালি গুড়ের মতন ভেঙে গেলে গেল, স্ক্র্যাচ নিয়ে আকাশবাণীতে যখন কাজ করতাম।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ইপি রেকর্ড, এলপি, তারপরে তো ক্যাসেট, তারপরে তো যা যা চলছে চলছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে গ্রামোফোন আছে এখন, HMV গ্রামোফোন যন্ত্র এবং রেকর্ড সেটাও আছে।
আচ্ছা, সেইটা রেখে দিয়েছো, মানে যন্ত্রটা। আচ্ছা, তুমি তাহলে পিন্টু ভট্টাচার্যের ভীষণ মানে নস্টালজিক হয়ে পড়ি। তুমি তো আবার একটু গানের চর্চাও করো, শুনি তো একটু, একটু শুনি তো।
হুম, চেষ্টা করি। আচ্ছা। তোমার প্রেমের ছোঁয়া রেখে স্মৃতির অলঙ্কারে ঢেকে তাকে আরো অপরূপা করো, এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো, এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে।
মানে যমুনা আমাদের কাছে নেই, কিন্তু একটা লেক আছে, সেটাকেই যমুনা মনে করি।
হ্যাঁ, মনে করতে হবে।
আর সামনে দিয়ে অসংখ্য গাড়ি ঘোড়া চলছে, কারণ এটা কেজো দিন একটা শহরের মধ্যে, তার মধ্যেও আমরা কিন্তু হারিয়ে যেতে চাইছি।
হ্যাঁ,
এবং আমার বয়স এখন 60+, তুমি 40-এ পৌঁছৌনি।
একদম।
পিন্টু ভট্টাচার্যের তো একটা প্রচন্ড টাচ নোট লাগানোর ক্ষমতা ছিল, মানে তুমি গানের লোক বুঝতে পারবে যে সোজা নোটের মাঝখানেও যে টাচ নোটের যে পেলবতা, লাবণ্য, সেটাই পিন্টু ভট্টাচার্য।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি আজকাল যারা গজল গান তাদের মতনই আমি সমান স্ট্যাটাস মনে করি, টাচ নোটের কারবারি।
হ্যাঁ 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 হ্যাঁ
তার সঙ্গে তার নিজস্ব স্বকীয়তা, ইম্প্রোভাইজেশন, তখনকার দিনে সুরকার গীতিকার। তো আমি এখানে গানের ক্লাস নিতে বসিনি। আমার এই যে 11ই ফেব্রুয়ারির দিনটা হঠাৎ আমার মনে হলো যে দেখি আমার মতন পাগল কজন আছে। সোজাসুজি তাদের কাছে কনফেস করলে পাগলামিটা হয়তো আসতো না, একটু রহস্য রেখেছিলাম, কিন্তু এখনো তোমাকে সাড়া পাওয়া গেছে। এরপরে কাদের জোটাতে পারবো আমি জানি না। বসন্ত মানেই কি খুব রঙিন উৎসব, এই যে হোলি, দোল, এই যৌবন, তার বাইরে কি কিছু আছে মনে হয় যে কিছু হারিয়ে গেল তাকেও আবার নতুন করে পাওয়া? আমি তো ওই পাতাটা যে খসে পড়ে যাবে, মানে ওটা হচ্ছে বৃদ্ধ পাতা, সেইটা সার জল পেয়ে নতুন পাতা গজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ইংরেজিতে লাইন আছে, our sweetest songs are those that tell of saddest thoughts, এইরকম মোটামুটি কবির।
একদম
আমাদের সব থেকে মধুরতম সঙ্গীতটাই কিন্তু দুঃখের কথা বলে, তাই তো?
একদম একদম একদম।
তো একটা সিনেমার গান, আশা ভোসলের স্বর্ণযুগের মেঘ কালো সিনেমা সম্ভবত, সুচিত্রা সেনেরও একদম মানে স্বর্ণযুগ, আর বসন্ত চৌধুরী, এই বসন্তের মানে বসন্ত চৌধুরীর চেহারা, উত্তম কুমারের সময়ে বসন্ত চৌধুরীর যে ব্যক্তিত্ব এবং চেহারা, যে অভিনয় ক্ষমতা, সেইটা কিন্তু মারাত্মক ছিল।
আচ্ছা আচ্ছা, বসন্ত চৌধুরী, বসন্ত চৌধুরী,
তো সেইখান থেকে একটা গানের কলি তোমার মনে পড়ে কিছু?
একদম।
দেখো তো,
কোন পথে এলে জানি না মোর জীবনে, সেই পথে এলো আমার ফাগুন ভুবনে।
খুব সফটলি গাইতে হবে।
জানি না কখন কুসুমের মতো আমারে কুড়ায়ে লয়েছো, তুমি তো আপন হয়েছো।
এই গানটা না অনেকে মানে টাচ করতে সাহস পায় না, তুমি আত্মভোলা মানুষ, টাচ করেছো, এই জন্য তোমাকে আমি অনেক আশীর্বাদ করি, ভালো করি।
চেষ্টা করলাম। না না,
কিন্তু আবারও বললাম না যে ওই সমস্ত গানের সুরকার, লিরিসিস্ট এবং লিপ দিয়েছেন যিনি, কি বলবো, এই গানগুলো তো অমরত্ব লাভ করেছে না, এবং এটা কোনো প্রজন্মের গান তুমি বলতে পারো, কিন্তু অনেকেই বলবে যে এই গানগুলো না শুনিনি,
হ্যাঁ, না, হ্যাঁ, মানে
আবার সাহসও করে আমি তুলতেও পারছি না। সব বসন্ত কিন্তু উল্লাস উদ্দাম দেখায় না, খুব ডেপথ অনুযায়ী তোমার মনে হয়, আমি হয়তো মিস ইন্টারপ্রেট করব, ডেপথ কি এখন এই প্রজন্মের একটু কমছে?
হ্যাঁ, না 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 না, ঠিকই বলছো। হ্যাঁ, মানুষ ভাবে কম এখন, সময় খুব কমে গেছে মানুষের জীবনে, ভাবনা চিন্তা করার অনুভূতিগুলো কমে যাচ্ছে।
আচ্ছা
আমাদের জীবন খুব মেকানিক্যাল হয়ে যায়, সকাল থেকে রাত অবধি দৌড়ানো দৌড়ানো, কিসের পিছনে আমরা ছুটছি জানি না।
আচ্ছা, মানে তুমি এখন আমাকে অভিশাপ দিচ্ছ যে এইরকম আমার এতগুলো কাজ বাকি আছে, এরকম পাগলের পাল্লায় পড়েছিলাম একটা পার্কের মধ্যে এসে আমরা এই সমস্ত পুরোনো দিনের গানগুলো করছি, এখনো তোমার প্রজন্মের কোনো গান আমি করিনি।
না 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 না, একদম না, একদম না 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 না।
রামপ্রসাদী মার কিছু গান এই প্রজন্মের সবাই কিন্তু ওই ভিডিওগ্রাফি করে গানটাকে নতুন একটা মোড়ক দিচ্ছে।
হ্যাঁ
তো একটা গান খুব রামপ্রসাদেরই হবে সম্ভবত,
হ্যাঁ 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 হ্যাঁ, রামপ্রসাদের গান।
আমি যার সঙ্গে কাটালাম তার খুব প্রিয় গান ছিল। তো ওনার খবরের কাগজ পড়ার আগে ঘুম থেকে উঠে কিছু যোগাসন প্র্যাকটিস করে উনি বারান্দায় বসে মোবাইলে পছন্দের একটা প্লেলিস্ট বানিয়েছিলেন, তার মধ্যে এই গানটা ছিল।
আচ্ছা।
এবং গানটার না কথা এতটাই রিচ, একটু গানটা করো দেখি।
কালী নামে দারে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দারে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মন রে কৃষিকাজ জানো না, আমার মন রে কৃষিকাজ জানো না।
এমন মানব জমিন রইল পতিত, আবাদ করেলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করেলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, আমার মন রে কৃষিকাজ জানো না।
আমার খুব মনে পড়ছে জানো, খুব দুদিনের জন্য আমরা বেনারস গেছিলাম। ওনার বেনারস ভীষণ প্রিয় জায়গা ছিল, উনি খুব বেসিক্যালি স্পিরিচুয়াল মানুষ ছিলেন।
হ্যাঁ,
এবং বেনারসটা তো জানো তো যে প্রাচীন একটা স্পিরিচুয়াল নগরী, মানে শতাব্দী প্রাচীন, সমস্ত যোগী পুরুষ ওখানে ধ্যান করেছেন, সাধনা করেছেন।
একদম।
তো দুদিনের জন্য একটা জলজান্ত মানুষ গিয়ে সেখানে মণিকর্ণিকার ঘাটে উনি চলে গেলেন, কিভাবে শেষকৃত্য হলো আজও আমার কাছে।
এটাই ওনার ভাগ্য, জানেন তো, এটা সবার ভাগ্যে থাকে না বেনারসে।
তুমি একটা লাইন বললে না যে জম ঘেসে না, জম ঘেসে না, একটা কি লাইন বললে, তো আমি ওইখানে যারা নৌকো বিহার করে বেনারসে, তুমি দেখবে সব ঘাটগুলো, একটা দশাশ্বমেধ ঘাট, ললিতা ঘাট, কেদার ঘাট, তারপরে মণিকর্ণিকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিছু ঘাটে মানুষ বিলীন হচ্ছেন, কিছু ঘাটে সঙ্গে সঙ্গে আরতি হচ্ছে, লোকে নৌকা বিহার করছে, সেই আজকালকার নতুন আরতি সিস্টেম হয়েছে তুমি জানো।
হুম হুম।
সব মিলিয়ে না আমার তিনবারের বেনারসে আমার কাছের মানুষটি আর ফিরলেন না, থেকে গেলেন। এবং রামপ্রসাদের ভাষায় আরেকবার ওই পার্টিকুলার লাইনটা যে কি বলেছিল একবার শুনি, জম ঘেঁষে না।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না।
আহা, আমার একজন শিল্পীকে তোমরা এই প্রজন্ম প্রায় ভুলে গেছো, খুব রেয়ার শিল্পী, স্যারের খুব পছন্দের শিল্পী।
আচ্ছা
ওই যে বললাম না বারান্দায় যে প্লেলিস্ট ছিল তার মধ্যে উনি থাকতেন, তার মধ্যে আবার একটা গান ভীষণ প্রিয়, 1969-এর তৈরি, রবীন চট্টোপাধ্যায়ের সুরে আর প্রণব রায় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে প্রণব রায় লিরিসিস্ট, তোমরা এই প্রজন্মের কজন তার ওয়েট বুঝবে আমরা জানি না, কিন্তু এই গানটা না আমি দেখো আমি তো গান করি না, কিন্তু তোমাকে বোঝানোর জন্য ইউটিউবে তো দিতে পারবো না, কারণ ওটা কপিরাইট খেয়ে যাবে। তো এরকম একটা গানকে আমি বোঝানোর জন্য একটু সুর করার চেষ্টা করব, মানে এটা কবিতাই হবে। কিরকম দেখো, বকুল গন্ধে নিশি উতলা, প্রথম মিলন স্মৃতি যায় না তো ভোলা, কত দূরে তুমি হায়, কত দূরে তুমি হায়, আমারে মন আজি মালা হতে চায়, ভালোবেসে ব্যথা সহিব কেমনে, শ্রাবণ রাতি কাঁদে এ দুটি নয়নে প্রিয়তম, এসো ফিরে ও প্রিয়তম। আচ্ছা, এই গানটা তুমি শুনেছো? তোমাকে আমি ইউটিউব থেকে পাঠিয়েছিলাম।
না, এটা হ্যাঁ, আপনি লিঙ্কটা আমি শুনেছিলাম জাস্ট।
হ্যাঁ, আমরা কিন্তু আকাশবাণীর অনুরোধের আসরের যুগে বলো, যখন রেডিওর যুগ ছিল, আর এই শিল্পী ছিলেন মহালয়ার একজন অন্যতম শিল্পী শিপ্রা বসু, ধরতে পেরেছো?
শিপ্রা বসু।
এবং শিপ্রা বসু এমন তার সময়েই ভীষণ রেয়ার ছিলেন, কিরম সিলেক্টিভ ছিলেন উনি, পিওর ক্লাসিক্যাল, লাইট ক্লাসিক্যাল, তার সঙ্গে আধুনিক, মানে এখনকার ভাষায় অ্যালবামের গান, মানে বেসিক রেকর্ড, ইপি রেকর্ড, আবার বলছি আকাশবাণীর ইপি রেকর্ড, 78 RPM record. অথচ খুব ছোটবেলা থেকেই উনি গানের চর্চা করতেন। তার হাজবেন্ড ছিলেন, এখনো আছেন, গোবিন্দ বসু। তো এই বেগম আক্তারের কাছে গিয়ে গান শিখেছেন, তার লাইট ক্লাসিক্যালের তো তুলনা নেই, কিন্তু তিনি যখন বেসিক গান করতেন না, তার মধ্যে যে একটা টেক্সচার ছিল।
না না,
কিন্তু রবীন চট্টোপাধ্যায়, প্রণব রায়ের ডেডলি কম্বিনেশন আজকের ভাষায়, তার সঙ্গে শিপ্রা বসু, এই যে ট্রায়ো, এটা ছিল স্যারের খুব প্রিয়তম একটা গান।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমাদের আজকের দিন
মানে স্যারের কঠিন জীবনে যে এরকম একটা নরম সফট জায়গা ছিল, প্রত্যেকেরই থাকে।
অবশ্যই অবশ্যই, যারা কাছ থেকে দেখেছে তারা জানে।
সাহিত্য ভালোবাসতেন, কিন্তু গানও ভীষণ মানে চুজি ছিলেন।
আচ্ছা,
আর আজকের দিনেই আমার জ্যাঠামশাই 85-এ তার হাতে আমার হাতটা দিয়ে দিয়েছিলাম। বসন্ত কিন্তু বিপ্লবেরও মাস, মানে ওই যে শিমুল পলাশ যে ফোটে, সেখান থেকে কিন্তু একটা রোমাঞ্চ, একটা কি বলবো, একটা কিছু পাওয়ার, যে আমরা কি বলি নেতাজির মতন মানুষজন, তারা কি খুব স্ক্রিপ্টেড ওয়েতে কাজ করেছিলেন সবকিছু?
অবশ্যই। না
মানে বসন্ত তো যৌবনের গান, এবং যুবক যুবতীরা, যৌবন কিন্তু খুব হিসেব করে আন্দোলন করে না, বিপ্লব হয় না।
না না না, হিসেব করে বিপ্লব হয় না, এবং বিপ্লব আর প্রেমেরও সম্পর্ক আছে।
একদম
চে গুয়েভারাও বলেছিল যে প্রেম ছাড়া বিপ্লব হয় না।
একদম। তো সেই গানটা একটু শুনি না তোমার মুখ থেকে, যে যে ঘটনাটা 9 আগস্টের আমাদের সবাইকে নাড়া দিয়েছিল, এবং যাকে নিয়ে আজকে আমি কথা বলছি না, তার 2.5 মাস পেয়েছিলেন তিনি, কিন্তু তিনি বোধহয় একটা ট্রিগার হয়েছিল এই ঘটনা।
অবশ্যই তিনিও ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ,
তিনি প্রকাশ্য মিডিয়ায় সত্যি না সায়েন্টিফিক উপায়ে কি কি ল্যাকিং হচ্ছে মানে তদন্তে তার যে ক্ষেত্রটা, সেটা উনি বলতেন, এবং বলার পর ওনাকে রাষ্ট্রযন্ত্র কিন্তু অনেক অত্যাচার করেছিল।
সত্য কথা বলেছিলেন। হ্যাঁ, হুম, একদম। হ্যাঁ, কারণ উনি অন্যায়ের সাথে আপোষ করেননি।
সেই অত্যাচারের ফসল হিসেবে ওনাকে পেনশনের টাকায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অব্দি গিয়ে ছিনিয়ে আনতে হয়েছিল যে উনি ঠিক অন্যরা বেঠিক। কিন্তু তারপরেও তো রাষ্ট্রের হাতে কিছু ক্ষমতা ছিল হয়তো, যেগুলোকে উনি মোকাবিলা করতে করতে এতটা নিচে নামতে পারে কোনো রাষ্ট্রযন্ত্র ভাবতে পারেননি, সেগুলো আমি এখানে আর বলবো না, সাবজুডিস ম্যাটার।
অবশ্যই, সেটাই সেটাই।
কিন্তু যে গান তোমার প্রজন্ম তৈরি করলো।
হে ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে। আ।